Finally 5K subscriber and monetization.
ধরে না কেন?
বাবা ক্লাপিং করো।
ওই দেখছি।
তো ফ্রেন্ডস ফাইনালি একদম সাজুগুজু করে রেডি একদম আমাদের সেলিব্রেশনের জন্য। তো ড্রেসটা পরে নিয়েছি, আর কেমন লাগছে বলো? বুনু আর আমি দুজনে একসাথেই সাজছি। দেখো এই যে বুনু অলরেডি সাজছে, আর আমি জাস্ট সেজে নিয়েছি। বুনু শুধু এখন একটু চুলটা স্ট্রেট করবে। আর পুরোই দেখো ছড়ানো খাটের উপরে সব মেকআপের জিনিসপত্র। তো যাই হোক, আর পার্থবাবুরা তো উপরে অলরেডি বারবিকিউ শুরু করে দিয়েছে। তো ভীষণ ভালো লাগছে যে আজকে শুধুমাত্র তোমাদের জন্য ফাইনালি আমি 5K family members আমার পূরণ হয়েছে। তো চলো এদিকে দেখো ডেকোরেশন করেছি, ওই দেখো 5K। আর ভীষণ মানে কি বলবো, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে যে আমার চ্যানেলে monetisation on হয়ে গেছে, আর তার সাথে আমার 5000 subscriber। তো যাই হোক, তো আমরা রেডি তো হয়ে গেছি। আর একটু পরেই মানে আমার দাদা বৌদি ডোনা ডোডো ওরা সবাই আসবে, তো সবাইকে নিয়ে একসাথে আমরা কেক কাট করব। আর তারপর তো ছাদে বসে জমিয়ে আড্ডা, গান বাজনা, নাচানাচি, আর তার সাথে হচ্ছে আমাদের বারবিকিউ। তো চলো তোমাদেরকে দেখাই একটু সামনের থেকে যে ওই জায়গাটা সিম্পলের মধ্যেই রেখেছি, খুব একটা বেশি কিছু করিনি জায়গাটাতে, সিম্পল। দেখো ওইটা কিনে নিয়ে এসেছি 5 আর কে। তো চলো এখন সোজা উপরে গিয়ে একটু দেখি যে পার্থবাবুরা কি করছে। তো ফ্রেন্ডস দেখো অলরেডি এখানে শুরু হয়ে গেছে। আহ দারুণ লাগছে দেখতে। বুনু
ধরে ফেলো।
কাঁচা কাঁচাই খেয়ে নে,
বুনু কোনো কথা হবে না, দারুণ দারুণ, এ তো দেখেই খেতে ইচ্ছা করছে।
আহ,
খেয়ে ফেল,
এই দেখো
পেটে গিয়ে অ্যাসিডে হজম হয়ে যাবে।
আমাদের দুটো লোক খুব ভালো পেয়েছি কিন্তু। এটা কোথায় ভাড়া করেছিস তুই?
একদম সত্যি এইরকম মানে
স্বর্গ থেকে এসব স্বর্গ থেকে ক্লেম আসবে।
আর এইদিকে আরে না, মানে সত্যি এটা মানে দেখে যতটা মনে হচ্ছে ইজি, করাটা কিন্তু ভালোই মানে কঠিন এই গরমের মধ্যে। তো এই দেখো এটা কিন্তু দারুণ। ওহো বুনু
আজ পার্টি জমে যাবে।
পার্টি একবারে জমে ক্ষীর। তো ফাইনালি
বারবিকিউ কমপ্লিট।
আমাদের সবে একটাই নামানো হলো, দেখতে তো ভালোই লাগছে। আর এখনো কটা রয়েছে ওখানে? আরো চারটে।
চারটে।
আর এইখানে বা আজকে খাবে, আমার বা খাবে আজকে চিকেন তন্দুর। আমার ছোনা বাবা, আমার বা চলে এসছে। আমার বা আজকে ফার্স্ট টাইম আমার বা আজকে খাবে চিকেন তন্দুর। একটু খেয়ে দেখ রনি কেমন।
হ্যাঁ, অনেক স্পাইসি দেবো না,
দে ওকে একটু দে।
কিচ্ছু হবে না, একটু দে না, অল্প একটু দে।
একটু নিয়ে দে।
না না করবে না।
ফেলে দেবে ও।
ওই দেখো ওই দেখো,
বা
ফেলে দেবে।
বা কেমন বাবা?
দিচ্ছে না।
Tasty tasty, ইয়েস টেস্টি।
সব পেয়েছে, সব পেয়ে গেছে।
শোন, আরে খাচ্ছে দেখ না। তো ভীষণ আনন্দ হচ্ছে, মানে এই আনন্দের কোনো সীমা নেই। তা ফাইনালি এখন বুনু কেকটা খাইয়ে দিচ্ছে।
1.5 বছরের অপেক্ষার অবসান।
1.5 বছরের অপেক্ষার অপেক্ষা
এই দিনটার জন্য কতদিন আমরা অপেক্ষা করেছিলাম, কবে আসবে কবে আসবে কবে,
যে দিদি কবে তোর channel monetisation হবে, কবে তুই
তাহলে আমার একটা চাকরি হবে জানো।
দিদি কবে তো channel monetisation হবে, কবে আমাদের খাওয়াবি, কবে ঘুরতে নিয়ে যাবি, তো অনেক আবদার এদের। তো তোমাদের
ওই যে সেক্রেটারি,
না, প্রত্যেক মাসে একটা করে জামা।
বলছে দিদি প্রত্যেক মাসে একটা করে জামা দিবি, মানে এরা হচ্ছে আমার আগের থেকে সব লিস্ট করে নিয়েছে।
না না
আর ভাই কিছু বলছিস সেদিকে?
না না, এ হচ্ছে সেক্রেটারি আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, নতুন ক্যামেরাম্যান।
ও আমার ক্যামেরাম্যান। তো এদের আরেকটা দাবি, এদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে। তো যদি সেরকম আমি এগোতে পারি তো অবশ্যই ভাই বোনকে সাথে করে নিয়ে ঘুরতে নিয়ে যাব। তো এখন এই যে পিউরানি তো ভীষণ মজা, কেক খেয়ে যাচ্ছে। আর ওইদিকে দেখো আমার বা একা একা খেলা করে যাচ্ছে। তো চল, আর বুনু আর আমি এখন কেকের
আমার দিদি আছে সকাল থেকে বলছে মিষ্টি নিতেই হবে, মিষ্টি না খেলে নাকি কিচ্ছু হয় না, মিষ্টি মুখ করতেই হবে ওকে।
বাঙালির
বললাম সবার সুগার নিস না, কিন্তু শুনলো না।
আমি
তো মিষ্টিটা ও আগে খা।
বাঙালির কোনো শুভ অনুষ্ঠান, কোনো শুভ কাজ মিষ্টি ছাড়া সম্পূর্ণ হয় না।
রসগোল্লা খেতে হয় সেজন্য।
রসগোল্লা আমরা পাইনি, শেষ,
রসগোল্লা তখন বলছে 10 টাকা রসগোল্লা শেষ, আপনি পরে আসুন। তো ওর জন্য আমি ওই আসার সময় ওটাই
আর নেই, দোকান নেই
আমার ড্রাই হয়ে গেছে।
করেছে। কি না।
হ্যাঁ।